হিজামার ইতিহাস খুবই প্রাচীন। এর চর্চা প্রাচীন ব্যাবিলন, মিশর, চীন, পারস্য, গ্রীস, রোম, আরব ও ভারতবর্ষে প্রচলিত ছিল। কালের পরিক্রমায় এর চর্চা স্তিমিত হলেও মুসলিম সভ্যতার সূচনালগ্ন হতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত আগ্রহ ও অনুপ্রেরণায় এতে নবপ্রাণের সঞ্চার হয়। মুসলিম সাম্রাজ্য যখন সুদূর স্পেন পর্যন্ত বিস্তৃত হয়, তখন এই চর্চা মুসলিমদের থেকে ইউরোপে প্রবেশ করে। বর্তমানে এটি দূর প্রাচ্যের চীন, জাপান থেকে পাশ্চাত্যের আমেরিকা পর্যন্ত সর্বত্রই ব্যাপকতা লাভ করছে। বাংলাদেশেও এর চর্চা নিরবচ্ছিন্নভাবে অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় আমরা Amama হেলথ কেয়ার দিচ্ছি অত্যন্ত চমৎকারভাবে উন্নত পরিবেশে হিজামা সার্ভিস। তাই দেরি না করে আপনার যে কোনো সমস্যার সমাধানে চলে আসুন Amama হেলথ কেয়ারে। হিজামার মাধ্যমেই নিরাময় করা হবে ইনশাআল্লাহ।